তাই না? এই জিনিসের ব্রাইটনেস বেশি।
হ্যাঁ, ওইটার থেকে এটার ব্রাইটনেস।
বাসন্তী পূজার বিদায় বেলা, বসন্তকালের বাসন্তী পূজার তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো একটু বড় যে ভিডিওটা, বড়দের প্রণাম, ছোটদের অবশ্যই ভালোবাসা। তো বর্তমানে আমি এখন দোকানে বসে আছি, এখানে বসেই তৈরি করছি। তো চলো দেখি কি হলো বাসন্তী পূজা। সব কিছুতে নিরামিষ তরকারি, কাঁচা টমেটো দিয়ে করেছি। এই চাটনিটা একদিন করে দু তিন দিন খাওয়া যায়। কাঁচা আম, টমেটো, সর্ষে ফোড়ন দিয়ে করেছি, মৌরি দিয়ে। আর এটা মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে সিদ্ধ করেছি, ফুটিয়েছি, পর শুধু রসুন দিয়ে সম্বার দিয়েছি। এতে দিয়েছি সজনা, কোয়াশ, আলু, আর একটা ধুন্দল বটি পেঁয়াজ দিয়ে, ভালো লাগে। আর এই সাদা ডিমের কুসুমটা সাদা ছিল, সাদা ডিমের অমলেট করতে গিয়ে ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। এটা কমলি শাক, বেগুন ভাজা, এই তো রান্না। আর এই যে, হ্যাঁ দিব দিব, ছেলে পাগল হয়ে গেছে মোবাইলের জন্য, দাঁড়া। ওই একটা সাদা। তো চলে এলাম বাপের বাড়ির থেকে, শ্বশুর বাড়িতে এসে চেঞ্জ করে ফেলেছি। এই যে ওই গেঞ্জিটা পরে গেছিলাম, আর প্যান্ট এটাই আছে। এখন যে এখানে আবার অষ্টমী পূজার আজকে মেলা, দশমীর মেলা, ওখান থেকে দেখে এলাম, এখন এখানে দেখতে যাই। চলো টাটা। বাসন্তী পূজার বিদায় বেলা শেষ, শেষমেশ দশা দর্শন পেলাম। লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ শ্বশুর বাড়ি বাপের বাড়ি থেকে এসে দেখতে পেলাম। ইয়ে এই যে আমরা বাবা,
কোন ঠাকুর আছে? গণেশ আছে।
চলো ওটা এই ওই ওই পাশে পাশে।
কালো জিরা নারকেল ছিটানো গুঁড়া।
আমি একটা গাড়ি নিয়েছি।
ফোনগুলো সিক্সটি পার্সেন্ট অফ, সবাই তো ওখানে টেবিলে যেগুলো
না কিন্তু দেখ কত কিছু দেখছিস, দেখ নৌকাটা কি ধরবে না, ধরবে না কিছু। দেখ সব মা বাচ্চা, কি সুন্দর দেখেছো? মা বেবি, সব মা বেবি। এগুলো কত করে? এগুলো একশো বিশ টাকা। এই ভালো লাগলো, এই সেটগুলো সুন্দর। সমনা কোথাও যাস না কিন্তু, ওপেন রোড। এগুলো কত করে গো? একশো পঞ্চাশ। এগুলো কত করে গো? একশো টাকা। এটা ভাল লাগে না এটা বেশি ভাল লাগে? এটা ব্রাইটনেস বেশি না,
এই
তাই না? এই জিনিসের ব্রাইটনেস বেশি।
হ্যাঁ, ওইটার থেকে এটার ব্রাইটনেস বেশি।
এগুলো কত করে?
এই যে
রাখো। এক কয়টা নিতাম একসঙ্গে নিয়ে নিছো?
পেন্সিল বক্স দেখো তো কত, দেখো দেখো সর্বনাশ।
দেখ কত কানের, কানের গলার চুড়ি, মহিলাদের তো এগুলো আকর্ষণ। এই দেখ কত স্কুটার। এটা পিৎজা বয় ডেলিভারি দেয়। এগুলো কত করে গো? পঞ্চাশ। আর এটা? হ্যাঁ, এটা কম হবে না? ধর না বাবা, ঠাকুরের বাসনের দোকান বাবা। দেখ কত ঠাকুরের সব, দেখছিস? টিপগুলো সুন্দর আছে। হুম,
টাকাটা কি পড়ে গেল?
কোন টাকা?
একশো টাকা পকেটে।
মোমো অমলেট ঘুগনি আমাদেরকে দিবে, রান্না হচ্ছে, আমাদেরকে দিবে।
টেস্ট পাওয়া যায়।
হুম, ঘুগনি, আমরা ঘুগনি খাই, তোমাকেও দিবে। ওই যে দাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। তোমাকে ডিম দিবে। অষ্টমী মেলা ঘোরা শেষ হলো, নাইট করতে চলো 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 চলো। নাইট কাকা গুড নাইট বলে দাও, চলো চলো, আবার কালকে আসবো।
চল চল চল।
তো সঙ্গে অমলেট নিলাম। এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দুদিন পরে পয়লা বৈশাখ শুরু হয়ে যাবে, চলছে।
কি করছে রে, কি করছে?
আগামীকাল নীল পূজা, শনিবার, আজকে শুক্রবার, সরি শনিবার আজকে, আগামীকাল রবিবার নীল পূজা।
রিঙ্কু কলম ভাঙছে।
টাটা বাই, দেখা হবে পরবর্তী ব্লগে। সকলে খুব ভালো থেকো।
আয় আয়, সিগমা বয়, সিগমা সিগমা বয়, সিগমা।
হনুমান জয়ন্তী, জয় সিয়ারাম, জয় জয় বজরংবলী।